গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, ফেনীতে একটা বাচ্চা পানিতে হাউমাউ করতেছে, মা মা করে চিল্লাইতেছে, কেউ তাকে বাঁচাতে পারেনি, কারণ সে পানির স্রোতের সাথে অনেক দূরে চলে যায়। অনেক মানুষ হাজার চেষ্টা করছিল সে বাচ্চাটারে বাঁচানোর জন্য, কেউ বাচ্চাটারে বাঁচাইতে পারেনি। নোয়াখালীতে আর একটা ভিডিও দেখছিলাম, নোয়াখালীতে একটা মহিলা গর্ভধারিণী মা, সে 7 মাসের একটা বাচ্চা তার পেটে, সে বাঁচার জন্য খুব হাউমাউ করতেছে। তারপরে কিছু মানুষ তাকে উদ্ধার করে, পানি থেকে উদ্ধার করে তাকে মেডিকেল নিয়ে যায় ভাই। আসলে ভাই বিশ্বাস করেন, আমরা তো অনেক সুখী আছি। আমাদের পার্শ্ববর্তী এলাকাতে পানিতে পুরো ভরপুর, মানুষেরা বাঁচার জন্য কান্না করতেছে, বাঁচার জন্য হাউমাউ করতেছে। আপনারা যে যেখান থেকে পারেন তাদেরকে সাহায্য করেন, আপনারা যে যেখান থেকে পারেন তাদেরকে উদ্ধার করেন ভাই। মানুষের বিপদে যদি মানুষ থাকে, আপনার বিপদের সময় একমাত্র আল্লাহ দেখবে যে আপনি মানুষের সাহায্য করছেন ভাই। তা আমি বলতে চাই যে আমার ভিডিওটা সবাই শেয়ার করে দেন আর সবাই সাহায্য করার জন্য এগিয়ে যান। বিশ্বাস করেন ভাই, এই আমার পাশের ভিডিওগুলা দেখেন, এই ছবিগুলা দেখেন, দেখলে আপনার অটোমেটিক চোখের পানি চলে আসবে ভাই। বিশ্বাস করেন, এই ভিডিওগুলা দেখার পরে আমি আর সহ্য করতে পারলাম না। আসলে আমার যদি আল্লাহ অতটুক সামর্থ্য দিত, তাহলে আমি যে ওই দরিদ্র মানুষের পাশে যেয়ে দাঁড়াইতে পারতাম। আসলে তারা দরিদ্র না, তারাও অনেক টাকা পয়সার মালিক ছিল ভাই। পানিতে সব যদি হারিয়ে ফেলে, এখনই তারা দরিদ্রর মতো চলাফেরা করে ভাই। তাদের জীবন বাঁচানোর জন্য হাউমাউ করতেছে ভাই। আমরা যদি তাদের পাশে না থাকি, তাহলে তাদেরকে কে রক্ষা করবে ভাই? আমরা যাই, আমরা সবাই মিলে একত্র হয়ে তাদেরকে রক্ষা করি, তাদের মুখে কিছু খাবার দেই, তাদের যাতে জীবনটা বাঁচে ভাই। আসলে আমার অতটুকু সামর্থ্য নাই যে সেই দরিদ্র মানুষের পাশে যেয়ে দাঁড়াবো। আল্লাহ আমার একদিন গরিব ঘরের সন্তান বানাইছে, তাই আমিও পারি না যে তাদের মুখে কতটুকু খাবার দেই, তা তাদের জন্য আমি সাহায্য করি। আসলে আমিও তো একটা গরিব, তারপর আমার মন চাইতেছে যে আল্লাহরে চিল্লায় বলার জন্য, আল্লাহ তুমি আমারও কিছু টাকা পয়সা দাও, যাতে আমি ওই গরিব মানুষের পাশে দাঁড়াইতে পারি। যেই মানুষগুলায় আজ নিঃস্ব হারা, বাড়িঘর সব হারিয়ে রাস্তা রাস্তায় ঘোরাফেরা করতেছে, জীবন বাঁচানোর জন্য ছটফট করতেছে। হ্যাঁ আল্লাহ, সেই মানুষগুলার তুমি রক্ষা করিও, পানি থেকে হেফাজত করিও আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম আল্লাহ। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবার দেখার সুযোগ করে দেন ভাই।